পঞ্চান্ন টাকা থেকে শুরু ভাই, পঁচাশি টাকার ভিতরে।
পঁচাশি টাকা।
দেখছেন ব্যান্ড কলার পঁচাশি টাকার ভিতরে ভাইজান।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ,
পলোর ভিতরে, এটার ভিতরে দশটা কালার, তিনটা সাইজ, দুই বছর থেকে ছয় বছর ভাই, একশো কালার হবে।
একশো কালার হবে।
এই দেখেন, এই দেখেন ভাইজান, এক দেড়শো কালার হবে, তিন চারশো আইটেম ভাই, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, জি। আইটেম আপনার কাছে। আচ্ছা আচ্ছা। জি না।
পঞ্চাশ চল্লিশ টাকার ভিতরে দেখেন কলারের ভিতরে মালগুলি দেখাই, স্পেশাল অনেক স্ট্যান্ডার্ড কলার আছে দেখেন, কাপ কলার ম্যাচিং করা দেখেন ভাই, পলোটা খুব সুন্দর, ঠিক আছে।
জি জি
এরকম অ্যাভেলেবেল মাল আছে যে স্বল্প রেটের ভিতরে আমরা দিয়ে দিব, খুব দ্রুত দিয়ে দিব আর কি ভাই, ঠিক আছে, শোরুম খালি করার জন্য দিব আর কি, ঠিক আছে ভাইজান।
জি।
এই দেখেন গোল গলার ভিতরে কি নতুন কালেকশন ভাইজান, দেখেন সম্পূর্ণ ঈদের দামাকা, প্রত্যেকটা মালে বিশ টাকা পঁচিশ টাকা করে লেস দিয়ে দিয়ে দিতেছি ভাই।
হুম, জি। শুন, আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন?
এই মালটা দিয়ে দিতেছি হলো আপনার একশো পাঁচ টাকায় বিক্রি করছি, আজকে ষাট টাকা লেস ভাই, ঠিক আছে, ষাট টাকা কমে এটা দিয়ে দিতেছি।
হুম, আচ্ছা,
আমাদের কাছে সর্বনিম্ন প্রাইজের মালও আছে ভাই।
জি।
এই দেখেন পঞ্চান্ন টাকা থেকে শুরু ভাই, পঞ্চান্ন টাকা থেকে শুরু বড়দের, আমাদের গায়ের সাইজ আপনাদের গায়ের সাইজ ভাইজান।
পঞ্চান্ন টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ভিডিওটার উদ্দেশ্য হলো সারা বাংলাদেশে জানাই দিতেছি যে কমের ভিতরে আমরা একটু দিয়ে দেবো আজকে, কারণ এতদিন তো অনেক মাল বিক্রি করছি ভাই, এখন স্টকে অনেক মাল আছে, এই মালগুলো দ্রুত ক্লিয়ার করবো ইনশাল্লাহ।
জি। হুম হুম হুম। আচ্ছা, জি জি।
পঞ্চান্ন টাকা এটা ভাই, ঠিক আছে।
তারপরে
এই যে কিছু মাল আজকে গোডাউন থেকে নামাইছি, এই মালগুলি দেখেন একশোটা কালার হবে ভাইজান, একশো কালার হবে।
হুম, একশো কালার হবে।
এই দেখেন, এই দেখেন ভাইজান, এক দেড়শো কালার হবে, পঁয়ষট্টি টাকার ভিতরে দিয়ে দিতেছি, পঁয়ষট্টি টাকায়, সব শুধু পঁয়ষট্টি টাকায় দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, জি। পঁয়ষট্টি টাকা।
যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
জি। হুম,
পঁয়ষট্টি টাকা দিয়ে দিব। অসংখ্য কালারের ভিতরে ভাই, একদম ইয়াং বয়সের ছেলেদের চাঙ্গা করা কালার এগুলা, এত সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে।
জি। চাঙ্গা করা কালার, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আমাদের কাছে মার্বেলের ভিতরে অসংখ্য মাল আছে, দেখাই ভাই।
হুম,
আমাদের মার্বেলটা দেখেন, কাপড় এত ভালো, এক দেড়শো আইটেম আছে এটার ভিতরে, এক দেড়শো শুধু মার্বেলের ভিতরে।
জি। দেড়শো আইটেম আছে না? আচ্ছা আচ্ছা।
দেখেন কাপড়টা জিএসএম একশো ষাট জিএসএম প্লাস ভাই, একটু ধরে দেখেন, না হলে বুঝতে পারবো না। কাপড়টা নরম কত দেখেন, সফট প্লাস এখানে টাক দেওয়া আমাদের, ঠিক আছে জি।
একদম সফট, টাক দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাত্র পঁচাশি টাকার ভিতরে, মাত্র পঁচাশি টাকা সুতি মার্বেল এমব্রয়ডারি, ঠিক আছে, সুতি মার্বেল এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারি প্রিন্ট, এটার ভিতরে এমব্রয়ডারি আছে যে দেখেন, এমব্রয়ডারিটা আরো সুন্দর দেখেন।
পঁচাশি টাকা। আচ্ছা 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 আচ্ছা। হুম,
এগুলোর ভিতরে প্রত্যেকটা কিন্তু কালার হবে ভাই, ঠিক আছে। দেখছেন এমব্রয়ডারি করা, শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ দেওয়া।
জি। হুম,
এটা পাঁচ টাকা বাড়বে, মাত্র নব্বই টাকার ভিতরে দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র নব্বই টাকা।
এই মাল যে কোনো জায়গায় যে একশো দশ টাকা একশো পনেরো টাকা কিনতে হবে ভাইজান, ঈদ উপলক্ষে ছাড়টা দিয়ে দিতেছি মাত্র নব্বই টাকার ভিতরে।
জি জি। আচ্ছা।
এই যে আরেকটা গোলগলা গেঞ্জি আছে দেখেন পঁচাত্তর টাকার ভিতরে ভাই,
হুম,
স্টেপ মাত্র পঁচাত্তর টাকার ভিতরে ভাইজান, ঠিক আছে?
স্টেপে, হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা না?
হ্যাঁ স্টেপ মাত্র পঁচাত্তর টাকার ভিতরে, খুব কাপড়টা নরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
দেখেন অ্যাভেলেবেল টুইস্টিং কাপড়ের গেঞ্জি আছে আমাদের কাছে, খুইলা তো দেখাবোই ভাইজান, কিন্তু একটু প্যাকেটও দেখাই।
জি। আচ্ছা।
আইটেম তো দুই তিনশো, কি কত দেখাবো বলেন খোলায়।
জি জি।
এই দেখেন কলারওয়ালা পকেট হলো সুতি কাপড়ের ভিতরে, একবারে কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড ভাই, নরম ঘুমাইসা যাইবো গা।
হুম।
এই দেখেন এই যে একশো টাকার ভিতরে এ এক্স এর মাল দেখছেন, ছয়টা করে কালার থাকবে বান্ডিলে, এক কালার একশো টাকার ভিতরে।
জি
কলার থেকে শুরু করি, বিভিন্ন গুলাই মুলাই দেখাইতেছি ভাইজান, ঠিক আছে?
জি জি।
এই দেখেন পঁচাশি টাকার ভিতরে আমাদের জিএসএম কিন্তু খুবই ভালো হবে ভাই, অনেক ভালো হবে।
জিএসএম ভালো হবে না?
খোলায় তো কয়েকটা দেখাইলাম, আরো খোলায় দেখাবো আস্তে আস্তে পিছনে।
জি
প্রত্যেকটা ডিজাইনের ভিতরে মনে করেন দশটা বারোটা করে কালার থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ। হুম
এই যে বাচ্চা কিছু মাল দেখাই, পঁচাশি টাকার ভিতরে কাপ কলার ম্যাচিং করা, দেখেন ভাই, সামনে চেন থাকবে কিন্তু, ঠিক আছে?
হুম হুম। জি।
সামনে চেন থাকবে, আপনার কালার হবে দশ থেকে বারোটা, মাত্র পঁচাশি টাকার ভিতরে, ঠিক আছে ভাইজান?
আচ্ছা আচ্ছা।
এই যে একটা মাল পলোর ভিতরে, এটার ভিতরে দশটা কালার, তিনটা সাইজ, দুই বছর থেকে ছয় বছর ভাই।
হুম।
এটা বানাইতে প্রায় বড়দের সমান খরচ পড়ে। কাপ কলার ম্যাচিং করা, দেখেন মালটা,
জি।
এই দেখেন, এটা থেকে বড় আছে ছোট আছে ভাইজান, দেখছেন মালটা কি রকম কাপ আর কলার ম্যাচিং করা, একের কোয়ালিটি সম্পূর্ণ মাল, শোরুমে বেচার মাল, মাত্র পঁচাত্তর টাকায় দিয়ে দিতেছি ভাইজান, মাত্র পঁচাত্তর টাকার ভিতরে দিয়ে দিতেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম হুম হুম। পঁচাত্তর টাকা অনলি না? আচ্ছা। জি।
এই দেখেন একশো পনেরো টাকার ভিতরে কেউ দিতে পারবে ভাই বলেন?
একশো পনেরো টাকা?
একশো পনেরো টাকা কাপ কলার ম্যাচিং করা পকেট আলা ভাইজান, সম্পূর্ণ সম্ভব আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে ভাই।
কি বলেন ভাই? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এত কমে আপনারা দিতে পারেন কেন ভাই?
আমাদের আমরা হলো মাদার হোলসেলার ভাই, আমাদের কাছ থেকে নিয়ে নীলফামারী, নেত্রকোনা, কুড়িগ্রাম, সন্দ্বীপ সবাই পাইকারি বিক্রি করে ভাই, সবাই পাইকারি বিক্রি করে।
মাদার হোলসেলার পাইকারি বিক্রি করে।
আর আজকে তো আপনারা বলছি যে ধামাকা দিয়ে দিব, একবারে ছাড়ের ভিতরে দিয়ে দিতেছি ভাইজান।
আচ্ছা, ধামাকা দিয়ে দেবো একদম। জি জি। হুম
এটার ভিতরে আরো কিছু কমের ভিতরে মাল আছে যেগুলো প্যাকেট আমি দেখাই দিতেছি ভাই।
হুম।
এই দেখেন পঁচাত্তর টাকা ভাই, মাত্র পঁচাত্তর টাকা কলারওয়ালা পকেট আলা, কালারটা দেখেন, ওইটা হলো একশো পনেরো টাকা ভাই,
মাত্র? কি বলেন? এটা কত বললেন? একশো পনেরো টাকার ডাইরেক্ট গেছেন গে পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকা। কিছু ধামাকা দিতেছি আর কি, ওইটা দেখাই দিলাম, এরপরে কিছু ধামাকা দিতেছি।
ও আচ্ছা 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 আচ্ছা।
পঁচাত্তর, পঁচাত্তর ভাই, দেখছেন কালার দেখছেন পঁচাত্তর।
জি। হুম হুম।
এই দেখেন পঁচাশি, পঁচাশি।
জি। পঁচাশি। মাশাল্লাহ মাশাল্লাহ।
এই মাল দিয়ে বিজনেস কেন করবো না ভাইজান? এই দেখেন
ভাইয়ের কাছ থেকে যদি আপনারা দুই হাজার টাকার প্রোডাক্ট নেন, ভালো টাকা লাভ করতে পারবেন।
পলো দেখছেন, এই দেখেন পিকে পলোর ভিতরে দেখছেন কি সুন্দর সুন্দর আপডেট মাল ভাইজান।
হুম হুম হুম।
এই মাল দেখছেন,
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখছেন কালার
হুম। এগুলো কত করে ভাই?
একশো পাঁচ টাকার পিকে কাপ কলার ম্যাচিং করা।
পিকে না?
হ্যাঁ, এগুলো শোরুমে বেচার গেঞ্জি ভাই, সাড়ে তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাইজান, সাড়ে তিনশো চারশো অনায়াসে বিক্রি করতে পারবে।
একশো পাঁচ টাকা বিক্রি করতে পারবে। হুম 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 জি।
এই দেখেন পঁচাশি টাকার ভিতরে দেখছেন ব্যান্ড কলার পঁচাশি টাকার ভিতরে ভাইজান।
পঁচাশি টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ।
আমাদের কাছ থেকে একটু অসুস্থ একটা কথা বলি ভাই, আমাদের কাছ থেকে মাল দিলে ইনশাল্লাহ মনে করেন যে মাল একশো দশ টাকাতে কিনবো, ওই মালটা চারশো টাকা বিক্রি করতে পারবো ভাই, কারণ আমরা কোয়ালিটি ভালো, আমাদের নিজেদের প্রোডাক্ট ভাইজান।
জি। হুম, চারশো টাকা বিক্রি করতে। হুম,
এই দেখেন গোল গলার ভিতরে টুইস্টিং কাপড় ভাই, দেখছেন মালের ফিনিশিংটা কি, সাইজটা কত বড়,
জি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখলেই মানে আপনি।
একশো টাকার ভিতরে ভাইজান, মাত্র একশো টাকা।
জি।
সাইজটা দেখছেন কত বড়, কালার হবে বিশটা।
হুম হুম হুম,
এই দেখেন নব্বই টাকার ভিতরে কি ভাই, এটা ভিতরে পনেরোটা কালার হবে, অসংখ্য কালার দেখছেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পিছনেও যা সামনেও তাই ভাইজান, মাত্র নব্বই টাকার ভিতরে ইনশাল্লাহ এই মাল কেন সাড়ে তিনশো বিক্রি করবো না বলে?
পনেরোটা কালার হবে না? জি জি জি।
এটা অনায়াসে একশো বিশ টাকা করে বিক্রি করতেছে ঢাকা সদরঘাট ওরা, সদরঘাট ওরা
সদরঘাট ওরা, তাহলে আমি এখানেই কিন্তু আমরা জিতে গেছি।
একবার মাদার হোলসেলার আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। মনে করেন তিরিশ হাজার টাকার মাল নেবেন, অন্য জায়গায় ওই মালটা পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে হইব ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকার মাল নিলে আমি এখানেই পাঁচ হাজার টাকা ডাইরেক্ট জিতে গেছেন, জিতে গেছেন।
পাঁচ হাজার টাকা জিতে যাবে ইনশাল্লাহ। আর আমাদের প্রতারণার কোনো ই নাই, কারণ আমাদের না আমাদের আব্দুল্লাহ গার্মেন্টস এর হুশিয়ারের একটা নাম আছে সারা বাংলাদেশে ভাইজান, শুধু গেঞ্জির উপরে কত আইটেমের গেঞ্জি আমরা করি প্রতিনিয়ত, আমাদের বিশটা পঁচিশটা করে গেঞ্জি দাম ভাইজান।
মানে ফাঁদ মানে অপশন নাই। নাম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপডেট দেন আপনারা অবশ্যই।
আপডেট দিই। হ্যাঁ
ভাইদের একটা পেজও আছে এই নামে, আব্দুল্লাহ গার্মেন্টস নামে।
হ্যাঁ, Abdullah garments and হুশিয়ারের ইউটিউব চ্যানেলও আছে ভাইজান।
আপনারা ইউটিউব চ্যানেলও আছে, ওইটাও ঘুরে দেখতে পারেন। জি।
এই দেখেন অরিজিনাল পিকে কত বড় সাইজটা দেখেন ভাইজান, কাপ কলার ম্যাচিং করা একশো পাঁচ টাকার ভিতরে।
হুম, একশো পাঁচ টাকা না
কাপড়টা ধরে দেখেন নুরুল ভাই, কাপড়টা সম্পূর্ণ কটন সুতি,
ভাই? মানে দেখলেই শান্তি ভাই। আপনারা ভাই ক্যামেরার ভিতরে যেভাবে দেখছেন একদম রিয়েল বাস্তব সেই জিনিসটাই কিন্তু আমি এখানে দেখাচ্ছি।
দেখছেন মাল
দেখেন এখানে কোনো ধোঁকাবাজি নেই, আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল প্রোডাক্টটা পাচ্ছেন, আসবেন অবশ্যই।
একশো পাঁচ টাকার ভিতরে ভাইজান, একশো পাঁচ টাকার ভিতরে।
জি।
আমাদের কাছে ভাইজান এই যে ষাট টাকার ভিতরে তিন সাইজের কলারওয়ালা গেঞ্জি আছে, একদম সুতি ভাই, একবারে সুতি।
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এখন যে গরম আসতে আছে সামনে,
একটা খুলে দেখাই ভাই, একটা খুলে না দেখালে কেমনে বলি, এগুলা বাচ্চা পরলে ঘুমায় যাবো ভাইজান, একদম ঘুমায় যাবো।
ঘুমাই যাবে না?
দেখেন মাত্র ষাট টাকার ভিতরে, কাপড়টা ধরে দেখেন না একদম সিঙ্গেল কাছে কাপড়।
আচ্ছা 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 ভাই, কলজার টুকরার মতো লাগতে আছে ভাই। ওরে ভাই ফিনিশিংটা ভাই, মানে উলাম আপনি যদি শরীরে পরেন আসলে মনে হবে না যে আপনি কিছু পরছেন।
এই সব মাল কত স্ট্যান্ডার্ড দেখছেন, কালার হবে হবে অসংখ্য। ষাট টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাইজান, ষাট টাকার ভিতরে অসংখ্য কালার।
ষাট টাকার ভিতরে অসংখ্য কালার পাচ্ছেন আপনারা ভাই।
একটা মাল আছে পঞ্চাশ টাকার ভিতরে দিয়ে দিতেছি, দেখেন এটা তিন সাইজ ভাই, বাচ্চা পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকাই।
হ্যাঁ, কি কন, পঞ্চাশ টাকা।
দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, টুইস্টিং কাপড় একদম ভাই।
দেখেন কাপড়টা টুইস্টিং কাপড়
আপনি আসলে ভাই দোকান থেকে ফিরে যাবেন না অবশ্যই।
ইনশাল্লাহ।
যদি এই মানে আপনি একটু হাত দিয়ে ধরেন বা দেখেন, চোখে দেখেন, তাহলে নিতে মন চাইবে আপনার, এটার প্রেমে পড়ে যাবেন আপনি।
এই দেখেন কাপ কলার ম্যাচিং করা হয় ভাই, মাত্র পঞ্চাশ টাকায় তিন সাইজ, দুই বছর থেকে ছয় বছর বাচ্চাদের সাইজ বুঝছেন, মাত্র পঞ্চাশ টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা। জি,
এই মালগুলি অনায়াসে নিয়া, এই যে মালটা দেখালাম একটু আগে, অনায়াসে ষাট টাকা দিয়ে নিয়ে একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবো, অর্ধেকের বেশি লাভ।
জি, বিক্রি করতে পারবেন, ডাবল ডাবল লাভ করতে পারবেন। জি,
এই দেখেন ভাই, চল্লিশ টাকার ভিতরে অ্যাঙ্কার সেট প্যান্ট সহ
কিরে ভাই, এত আইটেম আপনার কাছে?
তিন চারশো আইটেম ভাই, সব তো দেখানো সম্ভব না, পঞ্চাশ চল্লিশ টাকার ভিতরে দেখেন।
আচ্ছা আচ্ছা, জি না, জি,
এই যে বিরাট সেটটা সবাই বেঁচে পঞ্চান্ন, আমাদের কাছে শুধু পঞ্চাশ টাকা তিন সাইজ,
পঞ্চাশ টাকায় তিন সাইজ।
শুধু পঞ্চাশ টাকা তিন সাইজ ভাই,
আচ্ছা,
সেটের অভাব নেই ভাই। এই দেখেন, এই যে এই যে পঞ্চান্ন টাকার ভিতরে দুই সাইজ,
পঞ্চান্ন টাকায় দুই সাইজ। হ্যাঁ, আচ্ছা, জি।
জি পঞ্চান্ন টাকার ভিতরে দুই সাইজ ভাই।
ভাই কি দেখাবেন আর?
এই দেখেন, এই যে একটা মাল আশি টাকার ভিতরে দিয়ে দিত,
ওরে ভাই, খালি বাই করতে আছেন ভাই।
আশি টাকায় কাপ কলার ম্যাচিং করা পকেট আলা ভাই, সম্ভব কারো দেওয়া বলেন?
ভাই ভাই বুঝছি ভাই, আমার কাছে অনেক আইটেম আছে ভাই।
অনেক আইটেম, খালি আপনাদের কিছু আইটেম দেখাইলাম, যারা ভিডিও কল দিবে, আমরা সারা বাংলাদেশেই ইটা করি, কন্ডিশন করি, তারা দেখতে পারবো কারিশমা কারে কয়।
হ্যাঁ, জি জি, হুম,
আর আপনার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই, Abdullah garments and hosiery, Bhulta Gausia, Rupganj, Narayanganj, Gausia city মার্কেটে মসজিদের নিচে সিঁড়ির সাথে দোকান ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিঁড়ির সাথেই দোকানটা।
সিঁড়ির সাথে এই দোকানটা, আসলে পেয়ে যাবো।
আচ্ছা,
একটা আর একটা ধামাকা মাল দেখাই ভাই, অনেক সুন্দর এই মালটা, ঠিক আছে?
জি,
খুইলাই দেখাই মালটা ভাই,
এটা খুলে দেখাবেন না?
একশো দশ টাকার ভিতরে,
একশো দশ টাকায়
একশো দশ টাকা ব্যান্ড কলার, সামনে চেন আছে ভাই জান, একদম সিঙ্গেল জার্সি কাপড় দেখেন, এই দেখেন ব্যান্ড কলার চেন আছে ভাই।
সেই রে ভাই, দেখছেন ভাই ডিজাইনটা দেখছেন ভাই?
তো একটা কথাই বলুন, যারা মাল নিতে চান অবশ্যই সঠিক জায়গা থেকে সঠিক মালটা নেন, আপনার কিছু টাকা সেভ হইলে আপনার জন্য ভালো, কিনা যদি জিততে না পারেন তাহলে বিক্রি করে মজা নাই কিন্তু ভাই।
হুম, না না না, মজা নাই,
একদম গোড়ায় থেকে মালটা নেন, ইনশাল্লাহ লাভবান হবেন।
একদম মাদার হোলসেলার যারা, তাদের কাছ থেকে নেন।
মাদার হোলসেলার কাছ থেকে মালটা নেন।
আর ভাই কত ছাড় পাচ্ছেন আপনি তো জানেন, নিজেই জানেন। আপনি যদি বিশ হাজার টাকার মাল নেন, এখানে পাঁচ হাজার টাকা সেভ হইবে আপনার।
আর ভাই আমাদের কাছে কিছু শার্টের আইটেম আছে ভাইজান, বুঝছেন?
ষাট না?
একশো পঞ্চান্ন টাকায় দেখেন, দেখেন ভাইজান কি নরম কাপড়, ধরে দেখেন না ভাই, একশো পঞ্চান্ন টাকার ভিতরে ভাই, এক লিলেন টুইস্টি কাপড়, লিলেন টেন্সিল কাপড়ের ভিতরে ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একশো পঞ্চান্ন টাকা না? এটা কি নিলেন না? ফেন্সি কাপড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই দেখেন কি সুন্দর আইটেম, দেখছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ। এই ঈদে এইগুলো নিয়ে ভাই চারশো টাকা বেচতে পারবে নিন।
চারশো টাকা মনে হয়, এটার ভিতরে একটা আছে একশো পঞ্চান্ন, আর একটা আছে একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে ভাইজান।
হুম।